NS, এটা হলো 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ইন্দো ভার্সন, 5000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অরিজিনাল কিন্তু 5000 কিলোমিটার চলা। দেখেন পালসার, এটা হলো 21-এর মডেল, 21 কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 9000 কিলোমিটার চলা। 4B, এটা হলো 21-এর model, ABS version, double disc, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 22-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 13,000 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ, মানে নতুনের মতো গাড়ি এগুলো যেটা বলা হয়। রাতুল ভাই, বাংলাদেশের সবচেয়ে হাই স্পিডের গাড়ি আমার কাছে N250।
ভাই, N250,
হ্যাঁ, N250, মাত্র 2 মাস বয়স, মাত্র 2 মাস বয়স, 2000 কিলোমিটার চলা।
2 মাস বয়স,
আপনার গাড়িটা দেখেন 225 সিসি, হ্যাঁ 225 সিসি, 2 মাস বয়স, 2000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিকের গাড়ি।
225,
এই গাড়িটার দাম দিছি আমি আজকে যা দাম বলবো, যারা নতুন গাড়ি কিনবেন বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 3,20,000 টাকা।
3,20,000,
3,20,000 টাকা আপনারা পাচ্ছেন মাত্র 2 মাস বয়সের গাড়ি, মাত্র 2 মাস বয়স গাড়ি, নাম্বার করা, ফার্স্ট মালিক, 3,20,000 টাকায়, 3,20,000 টাকা, মাত্র 2 মাস বয়স।
মাত্র 2 মাস বয়সের গাড়ি, নাম্বার করা, কত টাকায়? 3,20,000 টাকায়।
যারা নতুন শোরুমে নামাবেন তারা গাড়ি দেখতে পারে।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছে?
তারপর দেখাচ্ছি রেপসল। রেপসল 10 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 10 বছরের পেপার্স করা আছে। এই গাড়িটার দাম পড়বে 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000।
হ্যাঁ এটাই ফিক্সড, না আর কিছু করা যায় না, 2,50,000 টাকা।
আর একটু
তারপর যদি রাতুল ভাইয়ের পরিচয় নিয়ে আসে, যে পরিচয় যদি আমি রাতুল ভাইয়ের ভিডিও দেখছি, কিছু সম্মান করব। নেক্সট দেখাবো বাজাজ এনএস।
NS
NS এটা হলো 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা পড়বে হলো 1,75,000 টাকা, 5000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিক।
1,75,000।
হ্যাঁ এদিকে, হ্যাঁ 5000 কিলো চলা।
আচ্ছা, 5000 কিলো চলা,
এদিকে দেখাবো MT-15।
MT-15।
হ্যাঁ MT-15, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, ইন্দো ভার্সন, 5000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, অরিজিনাল কিন্তু 5000 কিলোমিটার চলা। দেখেন পিছনে চাক্কাটা একটু দেখেন, গাড়িতে কোনো জায়গায় চুল পরিমাণ স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
ইন্দো ভার্সন, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়িটার দাম পড়বে হলো 4,50,000 টাকা, 4,50,000 টাকা।
4,50,000। তারপর
তারপরে ভালোবাসা দিব, তারপরে ভালোবাসা দিব।
ভালোবাসা দিবেন।
দেখো বাজাজ পালসার, পালসার এটা হলো 21-এর মডেল, 21 কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 9000 কিলোমিটার চলা, গাড়িটা হলো এক সেনাবাহিনীর হাতের গাড়ি, দাম পড়বো 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
বাজাজ পালসার 1,35,000।
কিন্তু এটা ইঞ্জিন কিটালা, যেটা আপডেট ভার্সনটা 21-এর মডেল, ওয়ান টেস্ট, 1,35,000 টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে 4B।
4B, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, 7000 কিলোমিটার চলা, সরি 10,000 কিলোমিটার চলা, 10,000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বো 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
হ্যাঁ, 1,75,000। আচ্ছা, এরপর ভার্সন 2
ভার্সন 2, 22-এর মডেল, 2 বছরের ব্যবহার করা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটা পড়বো 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000। আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে 4B আরেকটা
হ্যাঁ, 4B, এটা হলো 21-এর মডেল, ABS version, double disc, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার দাম পড়বো 1,75,000 টাকা।
1,75,000,
হ্যাঁ, 1,75,000 টাকা।
1,75,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 4B।
4B।
আচ্ছা,
Suzuki Gixxer ABS, sorry SF, এটা হলো এফআই ভার্সন, এফআই ভার্সন 20-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনার গাড়িটা দেখেন, কোনো জায়গাটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, কোনো জায়গাটা নাট এখন পর্যন্ত খোলা হয় নাই। গাড়ি কিন্তু 20-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এফআই ভার্সন। এই গাড়িটার দাম পড়বে মাত্র 2 লাখ টাকা। 2 লক্ষ টাকা এফআই পাচ্ছেন 20-এর মডেল। হিরো স্প্লেন্ডার, এটা হলো তেলের রাজা বলা হয়, তেলের রাজা।
তেলের রাজা।
এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। গাড়িটা দেখেন, কোনো জায়গায় চুল পরিমাণ স্ক্র্যাচ নেই।
আচ্ছা,
বা যারা নতুনের মতো গাড়ি কিনবেন, বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবেন। এই গাড়িটা 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
90,000 টাকায় 23-এর মডেল। ক্লাসিক, ক্লাসিক 23-এর মডেল, 23-এর মডেল, 6000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ক্লাসিক
এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000,
1,75,000 টাকা ক্লাসিক। হ্যাঁ, MT-15, এটা হলো ইন্ডিয়ান ভার্সন, এটা হলো 22-এর গাড়ি, 22-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 13,000 কিলোমিটার চলা, অনলি 13,000 কিলোমিটার অরিজিনাল।
অনলি 13,000,
কিন্তু আপনি গাড়ির ইঞ্জিনটা দেখেন, বডিটা দেখেন, একদম সুপার ফ্রেশ, মানে নতুনের মতো গাড়ি এগুলো যেটা বলা হয় নতুনের মতো গাড়ি। 22-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000। আচ্ছা, 3
ভার্সন 3 দুইটাই আছে, দুইটাই। এটা হলো 19-এর মডেল, এটা হলো 20-এর মডেল। এটাও 10 বছরের পেপার্স করা, এটাও 10 বছরের পেপার্স করা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, 10 বছরের পেপার্স করা, 19-এর মডেল। আর এটা আছে 20-এর মডেল, 10 বছরের পেপার্স করা, এটা পড়বে 1,90,000 টাকা। দুইটাই যেটাই নেন, এটা কালো ব্লু, দুইটাই 10 বছরের পেপার্স করা।
ওকে, এই পাশে MT-15
হ্যাঁ, MT-15, এটা 23-এর গাড়ি, 23-এর গাড়ি, 8000 কিলোমিটার চলা, 8000 কিলোমিটার চলা, 23-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
23-এর গাড়ি
এটা পড়বে 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3,60,000,
আপনার গাড়িটা দেখেন, পুরো গাড়িটা কিন্তু পলি করা, পুরো গাড়ি কিন্তু পলি করা আছে, 3,60,000 টাকা পড়বে। জিক্সার মনোটন, এটা হলো 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো, এটা 6000 কিলোমিটার চলা, এই গাড়িটার দাম পড়বে 1,72,000 টাকা, 1,72,000 টাকা।
1,72,000। আচ্ছা, এই পাশে
স্ট্রাইকার, স্ট্রাইকার এটা হলো 23-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে মাত্র 95,000 টাকা, 23-এর 95,000 টাকা।
অনলি 95,
তারপর দেখাবো হোন্ডা হর্নেট, এটা হলো সিবিএস ব্রেক, 19-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000। লিভো
লিভো, লিভো 18 মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বে মাত্র 88,000 টাকা দিলাম, অনলি 88,000 টাকা।
অনলি 88,000। আচ্ছা, এই পাশে মেট্রো
মেট্রো দুইটাই 24-এর, দুইটাই 24-এর।
দুইটাই 24-এ।
এটার বয়স হলো 3 মাস, এটার বয়স হলো 2 মাস, 3 মাস 2 মাস বয়স, 24 সালের মডেল, দুইটাই 24-এর, দুইটাই 95,000 টাকা করে, দুইটাই 95,000 টাকা যেটাই নেন।
আচ্ছা আচ্ছা, দুইটাই 95,000।
এটার বয়স 2 মাস, এটার বয়স 3 মাস।
আচ্ছা আচ্ছা,
এদিকে দুবা 1 মাস বয়স, হোন্ডা লিভো 1 মাস বয়স, এটা হলো এক মাস বয়স, মাত্র 300 কিলো চলা, কোম্পানি সার্ভিস সবগুলো আছে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার সার্ভিস করে নিতে পারবেন।
এক মাস বয়স হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000।
দেখেন এটা হলো 19-এর, এটা 88,000 টাকা, আর এটা 24, এক মাস বয়স। যারা নতুন গাড়ি কিনবেন তারা এই গাড়ি নিবে, যারা নতুন শোরুমেতে নামবে তারা এই গাড়ি, মাত্র 300 কিলো চলা, কোম্পানি সার্ভিস সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে
এটা আছে টিভিএস অ্যাপাচি 2V, এটা 23-এর মডেল, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা 7,000 কিলোমিটার চলা, এটার দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000, 22-এর মডেল,
22-এর মডেল FIABS, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বে 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
1,25।
টিভিএস স্ট্রাইকার, এটা 19-এর মডেল, এটা কিন্তু পুরো গাড়িতে ধুলা, 19-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
এরপর
তারপর দেখেন আরেকটা দেখেন, এটা কি সুজুকি সামুরাই, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা চলছিল 11,000 কিলোমিটার। এটা কিন্তু 150 সিসি, 150 সিসি, 22-এর মডেল, 11,000 কিলোমিটার চলা, এটার দাম পড়বে হলো 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
আচ্ছা, অনলি 95।
আমার কাছে হিরো থ্রিলার আছে, সুজুকি মনোটন আছে 18 মডেল, GXS আর আছে, R15 আছে, এগুলো সব পার্কিং আছে, এগুলো আমি দেখানো যাইতেছে না। ইনশাল্লাহ কি গাড়ি লাগবে যোগাযোগ করবেন। আর বাইক লাইব্রেরি সবারই একটাই রিকোয়েস্ট, বাইক লাইব্রেরিতে আসবেন, আইসা দেখবেন যে আমার গাড়ি আর কথা কাজে মিল আছে কিনা। কারণ যারা নতুনের মতো গাড়ি কিনবেন বাইক লাইব্রেরিতে আসবেন।
আচ্ছা
যারা মানে আপনার টেনশন ছাড়া ঘুমাবেন, যে আমি একটা গাড়ি কিনছি আমার টেনশন নাই, তারা আমার কাছে আসেন। যারা মালিকানা নিয়ে কোনো পেরা থাকে বা অথবা আর একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে গাড়ি কিনছি তো প্রবলেম, বাইক লাইব্রেরিতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কারণ বাইক লাইব্রেরি 100% ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিতে থাকে। আর কাগজ বাইক লাইব্রেরি যতদিন আছে আপনার কাগজের গ্যারান্টি এতদিন ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, আপনার লোকেশনটা বলুন।
আমার লোকেশন হলো Dhaka Mirpur 60 Feet পাবনাগল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগল্লি। দেখো Mirpur 2 নম্বর 10 নম্বরে আসে, একদম মেইন রোডে, পাবনাগল্লির মুখী হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। দেখো আগারগাঁও দিয়ে আসেন, একদম পাবনাগল্লির মুখী হাতের ডান সাইডে পড়বি বাইক লাইব্রেরি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবারই বারবারের মধ্যে একটাই রিকোয়েস্ট করি, বাইক লাইব্রেরিতে আসেন, গাড়িগুলো দেখে যান। ধন্যবাদ সবাইকে।